লোটে মাছ অনেকেই ভালো খায়, আবার অনেকেই ভালো খায় না, কিন্তু এইভাবে লোটে মাছের কালিয়া একবার বানিয়ে খেলে সবাই খেতে চাইবে বারবার করে। যেটা বানাতে একদমই সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে রেসিপিটা রেডি হয়ে যাবে আর খেতেও ভীষণই টেস্টি। যখন সময় কম থাকবে তখন এইভাবে কিন্তু বানিয়ে নিলে বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আজকে বানাবো আমি লোটে মাছের কালিয়া। তার জন্য আমি এখানে লোটে মাছ নিয়েছি পাঁচশো গ্রাম। লোটে মাছটা ভালো করে কেটে ধুয়ে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা গোটা রসুন, চারটে টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এগুলোকে আমি মশলাগুলোকে আমি মিক্সিতে ক্রাশ করে নেব, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তারপর আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা হালকা ভাজা হবে, যখন নাকি শুকনো লঙ্কার গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে হালকা মতন ভেজে নেব। এখানে পেঁয়াজটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, মিডিয়াম ফ্লেমে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর আমি মিক্সিতে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, ঠিক এই সময় কিন্তু এই মশলাগুলো দিয়ে দিতে হবে। এই রেসিপিটা বানানো কিন্তু একদমই সোজা আর এমনিও ঘরে হাতে থাকা কটা জিনিস দিয়েই বানানো হয়ে যাবে। এটাতে কিন্তু কোনো গুঁড়ো মশলার ব্যবহার করা হয়নি। এবার যখন মশলাটা পুরো কষা হয়ে আসবে সেই সময় আন্দাজ মতো নুন আর হলুদ দিতে হবে। লোটে মাছে কিন্তু নুনটা একটু কমই লাগে, কারণ এটা সামুদ্রিক মাছ। নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মাছটা কিন্তু ভীষণই নরম মাছ, কাজে এটা মাছটা যখন দেবেন দেওয়ার পরে কিন্তু আর বেশি খুন্তি দিয়ে নাড়ানো বা ঘাটানো যাবে না। ওপর দিয়ে পুরো তেলটা ভেসে উঠেছে। এবার আমি কুচনো টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো এখানে আমি তিনটে বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটো দিয়ে টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ অবধি এটাকে মশলার সাথে কষাতে হবে।
টমেটোগুলো যখন পুরোপুরি নরম হয়ে যাবে তখন আমি কেটে ধুয়ে রাখা নুন হলুদ মাখানো লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছগুলো যখন নুন হলুদ মাখিয়ে রাখবেন তখন দেখবেন ওর থেকে কিন্তু আরও জল বেরিয়েছে। ওই জলগুলোকে চিপে চিপে তারপরে মাছগুলো দিতে হবে। মাছগুলো কড়াইতে দেওয়ার পর খুন্তিটাকে মশলার নিচে দিয়ে আস্তে করে নাড়িয়ে দিয়ে কিন্তু মাছের সাথে মেশাতে হবে, যাতে মাছগুলো ঘেঁটে না যায়। ঠিক এইভাবে মাছগুলোর সাথে মশলাগুলোকে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখা যাবে না, তাহলে লোটে মাছ থেকে অনেক জল বেরিয়ে যাবে আর লোটে মাছগুলো আর খুঁজে পাওয়াই যাবে না। হাই ফ্লেমে দিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। এইবার আস্তে আস্তে লোটে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। আমি আলগা আলগা করে এই মশলাগুলোকে ওপর নিচ করে উল্টে পাল্টে দেব। তারপর আমি এখানে ধনে পাতা কুচি রেখেছিলাম, ওটাকে ধুয়ে ওপর দিয়ে দিয়ে দেবো। ধনে পাতা আর টমেটো না দিলে কিন্তু এই কালিয়ার পুরো টেস্টটাই কিন্তু আসবে না। ধনে পাতাটা ঠিক নামানোর আগে আগে দিতে হবে। ধনে পাতাটা পুরো মিশে গেছে কালিয়ার সাথে, আর লোটে মাছের কিন্তু একটুও জল নেই, ওপর দিয়ে কিন্তু শুধু তেলটাই ভাসছে। এখন কিন্তু আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি। এটা খেতে এত টেস্ট লাগে, একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।